আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, জীবন সবসময় একই রকম থাকে না। কখনো সুখ আসে, কখনো দুঃখ আসে, আর কখনো এমনও মুহূর্ত আসে যখন পকেট শূন্য হয়ে যায়, হাতে টাকা থাকে না, চারপাশে চাপ বাড়তে থাকে, চাকরি নেই, ব্যবসা চলছেই না, হঠাৎ ঘরে অসুস্থ কেউ, চিকিৎসার খরচ জোগাড় করা দুঃসাধ্য হয়ে পড়ে। এমন অবস্থায় বুকের ভেতর দুশ্চিন্তা জমে পাহাড়ের মতো। রাতের ঘুম উধাও হয়ে যায়, দিন কাটে হিসেব মেলাতে মেলাতে। তখন আমাদের মনে একটাই প্রশ্ন ঘুরপাক খায়, আল্লাহ কি আমাদের ভুলে গেছেন? তিনি কি আর আমাদের খবর রাখেন না? কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, আল্লাহ কাউকে কখনো ভুলে যান না। তার অশেষ ভাণ্ডারে অভাব বলে কিছু নেই। বরং তিনি এমন সব উৎস থেকে রিজিক পৌঁছে দেন যা আমরা কল্পনাও করতে পারি না। যেখান থেকে কোনো আশা ছিল না, সেখান থেকেই একদিন দরজা খুলে যায়। যাকে কখনো ভাবিনি, সেখান থেকেই সাহায্য এসে দাঁড়ায়। এটাই আল্লাহর প্রতিশ্রুতি। তিনি তার বান্দাকে কখনো একা ছেড়ে দেন না। আমাদের চোখে যখন পথ বন্ধ হয়ে যায়, তখনও আসমান থেকে তার রহমতের অদৃশ্য দরজা খুলতে শুরু করে।
কোরআনের আশ্বাস। আল্লাহ তাআলা কোরআনে আমাদের জন্য এমন এক প্রতিশ্রুতি দিয়েছেন যা শুধু সান্ত্বনা নয়, বরং নিশ্চিত সত্য। তিনি বলেন, আর যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য বের হওয়ার পথ তৈরি করে দেবেন, আর তাকে এমন জায়গা থেকে রিজিক দেবেন যা সে ধারণাও করতে পারবে না। সূরা আত-তালাক আয়াত ২-৩। এই আয়াত কেবল ইতিহাসের পৃষ্ঠায় আটকে নেই। এটি শুধু মরুভূমিতে বসবাসকারী আরবদের জন্য নাজিল হয়নি, বরং এই আয়াত আজকের আমাদের প্রতিটি মানুষের জীবনের জন্য এক দিশারি। কারণ টাকার টান, ঋণের চাপ, কাজের অভাব, ব্যবসার মন্দা কিংবা হঠাৎ কোনো দুর্ঘটনায় আর্থিক সংকট, এসব কষ্ট তো শুধু তখনকার মানুষের জন্য সীমাবদ্ধ ছিল না, এগুলো আমাদেরও বাস্তবতা। ভাবুন তো, আপনার কাছে দেনার নোটিশ এসেছে, হাতে কিছুই নেই, অথচ খরচের পাহাড় জমে আছে, বাজার করতে গেলে পকেট খালি, অসুস্থতার কারণে কাজ বন্ধ হয়ে গেছে, অথচ ঔষধ কেনার টাকাও নেই। এই অবস্থায় বুকটা কেমন করে ওঠে নামে। মনে হয় সব দরজা বন্ধ, সামনে অন্ধকার ছাড়া আর কিছু নেই। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, ঠিক তখনই আল্লাহর এই আয়াত আমাদের হৃদয়ে আলো হয়ে জ্বলে ওঠে।
আল্লাহ বলছেন, তুমি যদি তার তাকওয়া ধরে রাখো, তার ভয়ে গুনাহ থেকে দূরে থাকো, আর সর্বোচ্চ চেষ্টা করার পরেও ভরসা রাখো শুধুই তার উপর, তাহলে তিনি তোমার জন্য এমন দরজা খুলে দেবেন যা তোমার চোখে কখনো ধরা দেয়নি, এমন উৎস থেকে রিজিক দেবেন যা তোমার কল্পনারও বাইরে। আমরা মানুষ সাধারণত দৃশ্যমান হিসেবেই সবকিছু বিচার করি। আমরা দেখি এখানে টাকা নেই, এই কাজ নেই, এই সুযোগ নেই, তাই আমরা ভাবি এখানেই সব শেষ। কিন্তু আল্লাহর দুনিয়া আমাদের সীমিত বুদ্ধি ও দৃষ্টির বাইরে অনেক বড়। তিনি এমন সব অদৃশ্য উপায় তৈরি করেন যা আমরা কোনোভাবেই অনুমান করতে পারি না। এটাই হল তাওয়াক্কুলের আসল শিক্ষা। অর্থাৎ আমরা চেষ্টা করব, পথ খুঁজব, কিন্তু আমাদের অন্তরের ভরসা থাকবে কেবল আল্লাহর উপর। আর তখনই আমরা দেখতে পাব, যেখানে সব দরজা বন্ধ মনে হচ্ছিল, সেখানেই আল্লাহ নতুন এক দরজা খুলে দিলেন। প্রকৃতপক্ষে এই আয়াত প্রতিটি সংকটে আমাদের জন্য আল্লাহর এক অটল আশ্বাস। তুমি একা নও, তুমি অসহায় নও। তুমি যদি আল্লাহকে আঁকড়ে ধরো, তবে রিজিকের দরজা তোমার জন্য এমনভাবে খুলবে যা তুমি কখনো ভাবনি। হে আল্লাহ, তুমি আমাদের এমন তাকওয়া দান করো যা আমাদের হৃদয়কে গুনাহ থেকে দূরে রাখে। তুমি আমাদের এমন শক্তিশালী তাওয়াক্কুল দাও যাতে দুনিয়ার দরজা বন্ধ হলেও আমরা শুধু তোমার দিকেই তাকাই। হে রব, আমাদের জন্য এমন জায়গা থেকে রিজিকের দরজা খুলে দাও যা আমরা কল্পনাও করতে পারি না। আমিন। প্রিয় দর্শক, একটু নিজেকে প্রশ্ন করুন, আপনি কি জীবনের কোনো মুহূর্তে এমন অভিজ্ঞতা পেয়েছেন যখন সব দরজা বন্ধ মনে হচ্ছিল, অথচ আল্লাহ এমন উৎস থেকে রিজিকের ব্যবস্থা করেছেন যা আপনার চিন্তারও বাইরে ছিল?
বাস্তব জীবনের উদাহরণ। একটু চোখ বন্ধ করে কল্পনা করুন, আপনি বহু বছর ধরে একটি প্রতিষ্ঠানে কাজ করছিলেন। হঠাৎ একদিন জানলেন আপনার চাকরি শেষ। হাতে সামান্য সঞ্চয় আছে, কিন্তু মাসের খরচ তো থেমে নেই। প্রতিদিন নতুন নতুন দুশ্চিন্তা ঘিরে ধরছে। বাচ্চাদের পড়ালেখা, ঘর ভাড়া, বাজার খরচ, সব কিছু একসাথে পাহাড় হয়ে দাঁড়িয়েছে। এই অবস্থায় আপনি হয়তো হতাশায় ডুবে যাচ্ছেন। কিন্তু ঠিক তখনই ফোন বেজে উঠল। অপর প্রান্তে এমন একজন মানুষ যাকে আপনি বহু বছর আগে সাহায্য করেছিলেন। হয়তো সেটা ছিল একটি ছোট্ট উপকার, এক গ্লাস পানি, একটি ভালো কথা বা সামান্য অর্থ সহযোগিতা। আজ সেই মানুষটি আপনার জন্য নতুন একটি সুযোগ নিয়ে এসেছে, একটি কাজ, একটি চুক্তি বা নতুন কোনো দিক। এটা কি নিছক কাকতালীয়,
না, এটা আল্লাহরই পরিকল্পনার অংশ, যিনি আপনার সামান্য সৎকর্মকে মনে রেখেছিলেন আর সঠিক সময়ে সেটিকে আপনার জন্য রিজিকের দরজা বানিয়ে দিলেন। আরেকটি দৃশ্য কল্পনা করুন। আপনার ঘরে খাবার নেই, পকেটে টাকা শূন্য, বাচ্চারা ক্ষুধার কান্না করছে। আপনি হয়তো অশ্রুসিক্ত চোখে ভাবছেন, এখন আমি কিভাবে সামলাব? ঠিক তখনই দরজায় কড়া নাড়ে একজন আত্মীয় বা প্রতিবেশী, হাতে এক ব্যাগ খাবার, হয়তো কয়েকদিনের জন্য যথেষ্ট। আপনি অবাক হয়ে যান, সে কিভাবে জানল আমার অবস্থার কথা? কিন্তু বাস্তবে এটি কোনো মানুষের পূর্বাভাস নয়, এটি সেই অদৃশ্য ব্যবস্থা যা আল্লাহ আগে থেকেই করে রেখেছিলেন। হয়তো আল্লাহ তার হৃদয়ে দয়া ঢেলে দিয়েছেন, হয়তো তার মনকে নাড়া দিয়েছেন যেন সে আপনার দরজায় এসে দাঁড়ায়। প্রিয় দর্শক, মনে রাখবেন, এগুলো কোনোই কাকতালীয় ঘটনা নয়। এগুলো হলো আল্লাহর পক্ষ থেকে পাঠানো ইশারা। তিনি যখন বলেন, আমি এমন জায়গা থেকে রিজিক দেব যা তোমার ধারণার বাইরে, তখন তিনি সত্যিই তা করেন। তার প্রতিশ্রুতি কখনো মিথ্যা হয় না। আমরা অনেক সময় শুধুমাত্র ব্যাংক ব্যালেন্সের সংখ্যার দিকে তাকাই, মনে করি আমার হাতে টাকা নেই মানেই আমার রিজিক শেষ। কিন্তু আল্লাহর ভাণ্ডার অসীম, সীমাহীন। তিনি যাকে চান, যেভাবে চান, সেভাবেই রিজিক পৌঁছে দেন। তিনি কখনো দেরি করেন না, আবার কখনো আগে থেকেও দিয়ে দেন। তাই হতাশ হওয়ার কোনো কারণ নেই, বরং প্রতিটি সংকটে আমাদের মনে রাখা উচিত, যদি আমরা তাকওয়া ধরে রাখি এবং আল্লাহর ওপর ভরসা করি, তাহলে তিনি এমন জায়গা থেকে আমাদের রিজিক পৌঁছে দেবেন যা আমাদের চিন্তারও বাইরে। হে আল্লাহ, তুমি আমাদের জীবনের প্রতিটি অদৃশ্য দরজা খুলে দাও। যখন আমরা অসহায় হয়ে পড়ি, তখন তোমার রহমত দিয়ে আমাদের ঘর ভরে দাও। হে আমাদের রব, আমাদের রিজিককে হালাল, বরকতময় ও প্রশস্ত করে দাও। আমাদের এমন স্থানে রিজিক দাও যা আমাদের ধারণারও বাইরে। আমিন। প্রিয় দর্শক, আপনার জীবনে কি কখনো এমন হয়েছে যখন সবকিছু বন্ধ মনে হচ্ছিল, হঠাৎ এমন একটি দরজা খুলে গেল যা আপনি কখনো কল্পনাও করতে পারেননি? কমেন্টে লিখে শেয়ার করুন, কারণ আপনার গল্প হয়তো আরেকজন হতাশ মানুষের জন্যে অনুপ্রেরণা হয়ে দাঁড়াবে।
আমাদের ভুল ধারণা। প্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রায়ই জীবনের ব্যস্ততা, দৈনন্দিন চাপ এবং অর্থনৈতিক দুশ্চিন্তার কারণে একটি বড় ভুল ধারণা তৈরি করি। টাকা থাকলেই জীবন সহজ, আর টাকা না থাকলেই কোনো রিজিক নেই। কিন্তু বাস্তবতা অনেক গভীর এবং বিস্তৃত। রিজিক শুধুমাত্র নগদ অর্থ বা ব্যাংক ব্যালেন্স নয়। রিজিকের মধ্যে রয়েছে খাবার, স্বাস্থ্য, পরিবার, শান্তি, ইজ্জত, সম্পর্ক, ভালোবাসা, এমনকি আমাদের হৃদয়ের সুস্থতা এবং মানসিক শান্তি।
ধরে নিন আপনার ব্যাংক অ্যাকাউন্ট শূন্য, মনে হচ্ছে কোনো রিজিক নেই, কিন্তু চারপাশে মানুষরা আপনাকে ভালোবাসছে, পরিবার সুস্থ আছে, কেউ সাহায্যের জন্য এগিয়ে আসছে, এগুলোই প্রকৃত রিজিক। আমরা যখন শুধু টাকা বা অর্থের দিকে তাকাই, তখন অমূল্য এই রিজিকগুলো আমাদের চোখে ধরা পড়ে না। আমরা অনেক সময় ছোট ছোট আনন্দের মুহূর্তগুলো উপেক্ষা করি। এক কাপ ঠান্ডা পানি, একটি বন্ধুর হাসি, একজন প্রতিবেশী সহানুভূতি বা এক ছোট সহায়তা। কিন্তু এগুলোই আল্লাহর অমূল্য দেওয়া রিজিক। এগুলো মানুষকে শান্তি, স্বস্তি এবং জীবন ধারণের শক্তি দেয়। যখন আমরা নগদ অর্থের দিকে এতটাই মনোযোগ দেই যে এগুলোকে মূল্য দিই না, তখন প্রকৃত রিজিকের সৌন্দর্য আমাদের চোখে আসে না। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখুন, আল্লাহ আমাদের জন্য প্রতিটি মুহূর্তে এমন অদৃশ্য রিজিক তৈরি করে রাখেন যা আমরা কল্পনাও করতে পারি না। কখনো হয়তো আপনি ভাববেন সবকিছু শেষ, কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহর হাতে আপনার জন্য অনেক বড় রিজিক অপেক্ষা করছে। আমাদের কাজ হল তাকওয়া ধরে রাখা, ধৈর্য রাখা এবং সর্বোচ্চ ভরসা শুধুমাত্র আল্লাহর উপর রাখা। যখন আমরা এই তিনটি বিষয় মনে রাখব, তখন অদৃশ্যভাবে আমাদের জীবন বরকতময় হয়ে উঠবে। রিজিক কেবল অর্থ নয়, এটি শান্তি, পরিবার, সুস্থতা, সম্পর্ক এবং আমাদের হৃদয় ও মনকে শক্তিশালী করারও একটা মাধ্যম। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখুন, রিজিকের আসল সৌন্দর্য বোঝার জন্য আমাদের চোখ খোলা থাকতে হবে, হৃদয় সংবেদনশীল হতে হবে এবং মনে রাখতে হবে আল্লাহ প্রতিটি মুহূর্তে আমাদের জন্য রিজিকের অদৃশ্য ব্যবস্থা করে রেখেছেন।
রিজিক বৃদ্ধির আমল। প্রিয় ভাই ও বোনেরা, যদি কখনো মনে হয় যে টাকার টান পড়ছে, রিজিক সীমিত বা জীবন অর্থনৈতিক দুশ্চিন্তায় আটকা পড়েছে, তবে মনে রাখবেন, কুরআন ও হাদিসে কিছু বিশেষ আমল বর্ণিত আছে যা রিজিককে বৃদ্ধি করে এবং আমাদের জীবনকে বরকতময় করে। আসুন আমরা সেগুলো গভীরভাবে দেখি এবং বুঝি কিভাবে এগুলো আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োগ করা যায়। ১. সদকা করা। রাসূল ইসমে শরীফে বলেছেন, সদকা সম্পদ কমায় না, বরং আল্লাহ তা দ্বিগুণ ফিরিয়ে দেন। প্রিয় ভাই ও বোনেরা, অনেক সময় আমরা ভাবি, আমার কাছে যা আছে যদি আমি তা দান করি তবে আমার জন্য সমস্যা হবে। কিন্তু আসল সত্য হল, যখন আমরা হারানোর ভয় ছেড়ে সামান্য হলেও আল্লাহর পথে দান করি, তখন আল্লাহ আমাদের জন্য অদৃশ্যভাবে নতুন রিজিকের দরজা খুলে দেন। সদকা শুধুমাত্র অর্থদানের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা হতে পারে আমাদের সময়, শ্রম, জ্ঞান বা কাউকে সাহায্য করা। যে কোনো উপায়ে যখন আমরা আল্লাহের উদ্দেশ্যে দান করি, তা আমাদের হৃদয়কে পরিশুদ্ধ করে এবং আল্লাহের বরকত নিয়ে আসে এমনভাবে যা আমরা কল্পনাও করতে পারি না। মনে রাখবেন, সদকার অদৃশ্য বরকত জীবনের প্রতিটি ক্ষেত্রে আমাদের সাথে থাকে: চাকরি, ব্যবসা, সম্পর্ক, পরিবার এবং মানসিক শান্তি। ২. ইস্তেগফার ও ক্ষমা প্রার্থনা করা।
কুরআনে নূহ আলাইহিসসালামের কওমকে বলা হয়েছে, তোমরা ক্ষমা প্রার্থনা করো, আল্লাহ তোমাদের উপর আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবেন এবং সম্পদ ও সন্তান বৃদ্ধি করবেন। প্রিয় দর্শক, আমরা প্রতিদিন ছোট বা বড় ভুল করি। আমাদের ভুলগুলো ক্ষমা চাওয়া, ইস্তেগফার পড়া, এগুলো শুধুই আত্মাকে পরিশুদ্ধ করে না, বরং আল্লাহর রহমত আকর্ষণ করে। কখনো কখনো আমাদের দৈনন্দিন জীবনের ছোট ছোট গুনাহই রিজিকের প্রবাহকে বাধা দিতে পারে। তাই প্রতিদিন ইস্তেগফার পড়া, আল্লাহের কাছে ক্ষমা প্রার্থনা করা এবং হালকা মন নিয়ে এগিয়ে যাওয়া আমাদের রিজিককে বৃদ্ধি করে এবং জীবনের পথে বরকত নিয়ে আসে। ৩. তাওয়াক্কুল, আল্লাহের উপর সম্পূর্ণ ভরসা রাখা। প্রিয় ভাই ও বোনেরা, তাওয়াক্কুল মানে শুধুমাত্র বসে থাকা নয়। আমরা চেষ্টা করব, পরিশ্রম করব, পরিকল্পনা করব, কিন্তু সবশেষে আমাদের হৃদয়কে বলতে হবে, হে আল্লাহ, যা আমার জন্যে সেরা তা তুমি দাও, আমি শুধু তোমার ওপর ভরসা রাখছি। যখন আমরা তাওয়াক্কুল করি, তখন আল্লাহ আমাদের প্রচেষ্টা আশীর্বাদ করেন। তিনি আমাদের প্রয়াসকে এমনভাবে পূর্ণ করেন যা আমরা কল্পনাও করতে পারি না। আমাদের অদৃশ্য প্রচেষ্টা, যাকে আমরা দেখি না বা বুঝি না, আল্লাহ তা রিজিকের নতুন দরজা হিসেবে আমাদের কাছে পৌঁছে দেন। প্রিয় দর্শক, এই তিনটি আমল, সদকা, ইস্তেগফার এবং তাওয়াক্কুল, রিজিক বৃদ্ধির সবচেয়ে কার্যকর উপায়। যদি আমরা এগুলো নিয়মিত করি, তবে আল্লাহ আমাদের জীবনকে এমনভাবে সরল ও বরকতময় করে দেন যা আমরা কখনো কল্পনাও করতে পারি না। মনে রাখুন, রিজিক কেবল অর্থ নয়, এটা শান্তি, সুস্থতা, ভালোবাসা, সম্পর্ক এবং আমাদের জীবনকে সুন্দরভাবে চালানোর শক্তিও। আল্লাহ যখন আমাদের চেষ্টা ও আমলকে আশীর্বাদ করেন, তখন সবকিছু সহজ ও সুন্দর হয়ে যায়।
অনুপ্রেরণাদায়ক ঘটনা। একদিন এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন এবং বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমার ঘরে কোনো কিছুই নেই, আমি হতাশ হয়ে পড়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হেসে বললেন, যা কিছু আছে সেটা নিয়ে এসো। ছোট হলেও আল্লাহর হাতে তা অনেক বড় হয়ে যেতে পারে। সাহাবী নিজ হাতে একটি ছোট মাদুর এবং একটি পাত্র নিয়ে এলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটি নিলামে বিক্রি করলেন। এরপর তিনি সাহাবীকে বললেন, অর্ধেক টাকা দিয়ে পরিবারের জন্য খাবার কিনো, আর বাকি অর্ধেক দিয়ে একটি কুঠার কিনে আনো। সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা অনুযায়ী কাজ করলেন। কুঠার দিয়ে তিনি গাছ কাটতে শুরু করলেন এবং ধীরে ধীরে জীবিকা অর্জন করলেন। কয়েকদিনের মধ্যে দেখলেন ঘর ভরে গেছে নতুন রিজিকে। খাবারের অভাব আর হয়নি, পরিবারের প্রয়োজন মেটেছে আর জীবিকা চালানোর পথও খুলে গেছে।
প্রিয় দর্শক, এই ঘটনা আমাদের জন্য এক মহান শিক্ষা। আমরা অনেক সময় হতাশ হয়ে বসে থাকি, মনে করি সবকিছু শেষ। কিন্তু আল্লাহ যখন আমাদের ওপর বরকত নামে, তখন তিনি এমন পথ খুলে দেন যা আমরা কখনো ভাবতে পারিনি। এই সাহাবীর গল্প আমাদের শেখায়, আমরা চেষ্টা করব, আমাদের সামর্থ্য অনুযায়ী উদ্যোগ নেব, কিন্তু সফলতার ফলাফল সম্পূর্ণ আল্লাহর হাতে। তিনি আমাদের পরিশ্রমকে আশীর্বাদ করেন এবং সামান্য প্রচেষ্টার মাধ্যমে অসাধারণ রিজিক এনে দেন। আসুন আমরা এই শিক্ষা মনে রাখি, চেষ্টা এবং ধৈর্য যোগ আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা is equal to রিজিকের বরকত।
প্রিয় দর্শক, মনে রাখবেন, টাকার টান পড়া মানেই জীবন শেষ নয়। এটি কখনোই ব্যর্থতার প্রতীক নয়, বরং এটি একটি ইশারা। আল্লাহ আপনাকে তার দিকে ফিরিয়ে নিতে চাইছেন। তিনি চাইছেন আপনি তাকওয়া ধরে রাখুন, ধৈর্য ধরুন এবং হৃদয়ে সম্পূর্ণ ভরসা রাখুন শুধুমাত্র তার উপর। আমাদের প্রায়শই মনে হয় টাকা না থাকলে কোনো রিজিক নেই, কিন্তু বাস্তবতা হল আল্লাহর ভাণ্ডারে কখনো অভাব হয় না। তিনি এমন উৎস থেকে রিজিক পাঠান যা আমরা কল্পনাও করতে পারি না। কখনো ব্যাংক ব্যালেন্স খালি থাকে, কিন্তু পরিবার সুস্থ থাকে। কখনো হাতে নগদ নেই, কিন্তু বন্ধু ও প্রতিবেশীরা সাহায্যের হাত বাড়িয়ে দেয়। এগুলোই আল্লাহর অদৃশ্য বরকত। প্রিয় ভাই ও বোনেরা, হতাশ হওয়ার কোনো কারণ নেই। প্রতিটি সংকটের মধ্যে লুকিয়ে থাকে আল্লাহর একটি শিক্ষা এবং নতুন রিজিকের সম্ভাবনা। আমাদের কাজ হল আল্লাহর ওপর ভরসা রাখা, সদকা, ইস্তেগফার করা এবং সর্বদা তাওয়াক্কুল করা। এই তিনটি আমল আমাদের জীবনকে সহজ, সরল এবং বরকতময় করে তোলে। যদি এই ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদের জানান আপনি কখন সবচেয়ে বেশি টাকার টান অনুভব করেছিলেন এবং সেই সময় আল্লাহ কিভাবে আপনার জন্য অদৃশ্যভাবে দরজা খুলে দিয়েছিলেন। আরও অনুপ্রেরণাদায়ক ইসলামিক ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর বেল আইকনটি চেপে রাখুন, যাতে কোনো নতুন ভিডিও মিস না হয়। শেষে প্রার্থনা করি, হে আল্লাহ, আমাদের সকলকে হালাল, বরকতময় এবং নিরাপদ রিজিক দান করুন। আমাদের জীবনে এমন বরকত আনুন যা আমাদের আত্মা ও পরিবারকে শান্তি দেবে। আমিন।